সিরাজগঞ্জের শাহজাদপুরে দেশীয় শুটার গানসহ ডাকাত দলের এক সদস্যকে গ্রেপ্তার করেছে শাহজাদপুর থানা পুলিশ। 10 জুলাই বুধবার ভোররাতে শাহজাদপুর পৌর এলাকার দারিয়াপুর উত্তরপাড়ার মোহাম্মদ বাবুল শেখের বাড়িতে বিশেষ অভিযান পরিচালনা করে ভাড়াটিয়া মামুন প্রামাণিককে গ্রেপ্তার করে। পুলিশের জিজ্ঞাসাবাদের পর শয়নকক্ষের বিছানা থেকে একটি সচল ওয়ান শুটার গান বের করে দেয়। শাহজাদপুর থানা পুলিশ অবৈধ অস্ত্র রাখার অপরাধে 1878 সালের অস্ত্র আইনের 19 ধারায় তার বিরুদ্ধে মামলা দায়ের করে। শাহজাদপুর থানার অফিসার ইনচার্জ সবুজ রানা জানান, গোপন সংবাদের ভিত্তিতে আন্তজেলা ডাকাত দলের সর্দার মামুনকে গ্রেপ্তার করা হয়েছে। তার বিরুদ্ধে শাহজাদপুর থানায় চুরি, ডাকাতি, মাদক ও অস্ত্রসহ বহু মামলা রয়েছে। তিনি আরও জানান,
আপনারা জানেন, রাজশাহী রেঞ্জ ডিআইজি কর্তৃক বিশেষ অভিযান পরিচালনা হচ্ছে মাদক উদ্ধার, অবৈধ অস্ত্র এবং অপরাধীদের ধরার আইনের আওতায় নিয়ে আসার লক্ষ্যে। তারই সূত্র ধরে শাহজাদপুর থানা পুলিশ টিম গত রাত্রি 1টা 45 ঘটিকার সময় শাহজাদপুর থানাধীন দারিয়াপুর উত্তরপাড়া গ্রামস্থ টিএনডি অফিস সংলগ্ন জনৈক বাবুল শেখ এর বাড়ির ভাড়াটিয়া মোহাম্মদ মামুন প্রামাণিক অবৈধ অস্ত্রসহ তার শয়নকক্ষে অবস্থান করেছে বলে গোপন সংবাদের ভিত্তিতে আমরা ওখানে অভিযান পরিচালনা করি। অভিযান পরিচালনা করে সেখান থেকে তার হেফাজত হইতে তার শোয়ার ঘরের খাটের নিচে তোষকের নিচে হইতে একটি দেশীয় অন শুটার গান উদ্ধার করি। উপস্থিত সাক্ষীদের সামনে জব্দ করি এবং তার বিরুদ্ধে আমরা অস্ত্র আইনে মামলা রুজু করি। আপনারা জানেন, মাননীয় প্রধানমন্ত্রী, আমাদের মাননীয় আইজিপি মহোদয়, ডিআইজি এবং সিরাজগঞ্জ জেলার পুলিশ সুপার মহোদয় সন্ত্রাসী এবং অস্ত্রধারীদের বিরুদ্ধে জিরো টলারেন্স ঘোষণা করেছেন। তারই ধারাবাহিকতায় আমরা এই অভিযান পরিচালনা করেছি। এই অভিযান অব্যাহত থাকবে। শাহজাদপুর একটি নিরাপদ জনপদ গড়ে তোলার লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। আমি আপনাদের সহযোগিতা কামনা করছি। ভবিষ্যতে এই অভিযান আরও অব্যাহত থাকবে এবং যারা এ ধরনের কার্যকলাপে যুক্ত আছে তাদের সবাইকে আমরা আইনের আওতায় নিয়ে আসতে পারবো ইনশাল্লাহ।
ধৃত ব্যক্তি কি উদ্দেশ্যে অস্ত্র তার কাছে রেখে?
ধৃত ব্যক্তি একজন পেশাদার ডাকাত চক্রের সদস্য। তার বাড়ি উল্লাপাড়াতে, সে এখানে ভাড়া থাকে এবং বিভিন্ন জায়গায় তার গ্রুপ নিয়ে এই ধরনের কার্যক্রম পরিচালনা করে।
মামলা সামনে আছে তার বিরুদ্ধে?
তার বিরুদ্ধে একাধিক চুরি, ডাকাতি, ছিনতাই, মাদক মামলা রয়েছে। শাহজাদপুর থানা সহ বিভিন্ন থানায় মামলা রয়েছে।
জিজ্ঞাসাবাদে কোন কোন ঘটনার সাথে সম্পৃক্ততা স্বীকার করেছে নাকি?
সে বিভিন্ন বিষয়ে ঘটনার সাথে সম্পৃক্ততা ঘোষণা করে বলেছে, আমরা সেটা যাচাই বাছাই করছি।
আচ্ছা।